শীতের সময় বিভিন্ন রকমের মুখরোচক খাবার খেতে কিন্তু সবাই আমরা পছন্দ করি। শীত মাত্র কয়েকটা দিন থাকে, তাই না? আর এই শীত থাকা অবস্থায় এই হালুয়াটা বানিয়ে একবার ফ্যামিলিকে খাওয়াবেন, সবাই খেয়ে কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবে। এত সফট, এত স্মুথ একটা ডেজার্ট হালুয়া। চলো তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর এই হালুয়াটা তৈরি করার জন্য প্রথমে লাগবে আমার গাজর। এখানে আমি মাত্র তিনটা গাজর নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন গাজরটা মোটামুটি বড়, এই সাইজেরই, যেটাই হোক আমি সব কিছু মেজারমেন্ট কাপে মেপে নিব। এখন গাজরটাকে ভালো করে ছুলে এই সাইজ করে কেটে নিব। একে একে সবগুলো এভাবে করে কেটে নিলাম। এখন এগুলোকে আবার একটু ছোট করে নেব। আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এটা বটি দিয়েও কেটে নিতে পারেন, মানে আপনাদের সুবিধা মতন আপনারা করে নেবেন। সবগুলো কেটে নিলাম। এখন একটা ব্লেন্ডারে দিয়ে দিলাম। আর ব্লেন্ডার যদি না থাকে, যদি আপনাদের ইচ্ছা থাকে যে হালুয়াটা করে খাবেন, তাহলে আপনারা এটা কিন্তু পাটায়ও বেটে নিতে পারবেন। ব্লেন্ডার জাগে দিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। একটা মগের চারের এক ভাগ পানি এখানে অ্যাড করেছি। এখন এটাকে পেস্ট করে নিব, একদম মিহি করে পেস্ট করে নিব। দশ থেকে বারো সেকেন্ড লেগেছে আমার পেস্টটা হতে, হয়ে গেছে। দেখেন একদম সফট মিহি একটা পেস্ট করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিব একটা মেজারমেন্ট কাপ নিয়েছি, এই কাপ দিয়ে মেপে দিলাম, তিন কাপ হয়েছে। পৌনে এক কাপ চিনি দিয়ে দিলাম আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে চুলা অফ থাকা অবস্থায় মিশিয়ে নিব। এখন কিন্তু চুলাটা অফ, আর এই অবস্থাতে সব কিছু খুব ভালো করে মিশিয়ে এখন পরবর্তী ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। অ্যাড করে দিলাম আগার আগার পাউডার, তিন কাপে তিন চা চামচ আগার আগার পাউডার এখানে অ্যাড করেছি। এই যে এই আগার আগার পাউডারটা অ্যাড করে দিলাম। রোজ ওয়াটার হাফ চা চামচ। আর রোজ ওয়াটার যদি না থাকে তাহলে আপনারা কেওড়ার জলও দিতে পারেন, আর সেটাও যদি না থাকে তাহলে সামান্য একটু এলাচের গুঁড়া দিবেন, শুধুমাত্র এলাচের গুঁড়া। আর এটা দেওয়ার অর্থ হচ্ছে যে গাজরের একটা স্ট্রং ফ্লেভার আছে, ওইটা যাতে একটু কম হয়, এটা দেওয়াতে এই হালুয়াটা সুন্দর একটা ফ্লেভার আসবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন এটাকে রান্না করে নিব। কোন পজিশনে নামাতে হবে সাথে থেকে দেখবেন। হয়ে আসছে কিন্তু, দেখেন। আর এটা হতে একদমই কম টাইম লাগে, মাত্র সব কিছু মিলে চার পাঁচ মিনিট আপনি এই হালুয়াটা করতে পারবেন। হালুয়াটা করে আপনি নর্মাল ফ্রিজে রেখে অন্তত চার পাঁচ দিন খেতে পারবেন, নষ্ট হবে না। আঙ্গুলে দিয়ে আপনি যদি দেখেন যে একটু পিছলা পিছলা হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে।
আমার হালুয়াটা হয়ে গেছে। আমি একটা এই যে এরকম একটা সাজের বাটি নিয়েছি, এটাই করে ঢেলে কিছু সময় ঠান্ডা করে আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। দেখেন খুব সহজে মোল্ড আউট হয়ে গেল। একটা পুদিনা পাতার একটু একটু ডাল উপরে দিয়ে একটু সাজিয়ে নিলাম জাস্ট ডেকোরেশনের জন্য, যাতে দেখতে কি চমৎকার হয়েছে। দেখেন একটু খেয়েও আপনি দেখিয়ে দিই, একদম স্মুথ, গালে দিলে মিলে যাচ্ছে, অন্যরকম একটা টেস্ট হয়েছে। জানেন আপনারা অবশ্যই ফ্যামিলিকে করে খাওয়াবেন, কত কম খরচে কি চমৎকার একটা ডেজার্ট। এভাবে কিন্তু করে আপনি অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে দিতে পারেন। শীতে নাই গরমে যে কোনো সময় আপনারা এই ডেজার্টটা করবেন এবং অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে টেবিলে এটা সার্ভ করবেন, সবাই কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবে। শেয়ার করে রেখে দেবেন টাইমলাইনে। অবশ্যই পেজটা ফলো করবেন যারা নতুন, এবং একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।